এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের একটা আট ইঞ্চি স্পিকার, এটা সুইটনের মনে হয় এটা। আর এটা আমাদের এই পর্দাটা চেঞ্জ করতে হবে। তো এখানে কয়েলটি ভালো আছে, এখানে কয়েলটি দেখতে পাচ্ছ, কয়েলটি ভালো আছে। তো এই যে আমার সাগর দাদা, এই সাগর দাদা এই স্পিকারটা রিপেয়ারিং করবে। তো আমরা দেখব যে কিভাবে আসলে এই স্পিকারটা সঠিক নিয়মে কোম্পানির মতন রিপেয়ার করা যায়। যে অনেকে আছে, অনেক ভাইয়েরা কমেন্ট করেন যে ভাই, যে আমাদের যে স্পিকারগুলো, এই স্পিকারগুলো বাধাই করলে সাউন্ডটা কমে যায়, বেসটি কমে যায়। তো এইগুলো যাতে না হয় কিভাবে সঠিক নিয়মে বাধাই করতে হবে সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো আমাদের সাগর দাদা কাজ শুরু করছে, তো তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবে, স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিছু শিখতে পারবে না। এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আমরা দেখে নিই কীভাবে আমরা পর্দাগুলো চেঞ্জ করতে পারি এবং কয়েলটি ভালো মাপে বসাতে পারি।
হুম দেরি আছে, দেরি হবে। হুম, উঠতেছে না ভালো। ভালো দিন, কথা দিন।
চেঞ্জ করি নাই, আমরা শুধু পর্দাটি চেঞ্জ করেছি। তো আমাদের পর্দাটি যদি পারফেক্টভাবে বসে তাহলে কিন্তু আমাদের স্পিকারগুলো কখনোই ব্যাড ব্যাড শব্দ হবে না। আর পর্দাটি যদি সাইড হয়ে যায় তাহলে কিন্তু আমাদের স্পিকারগুলো সাইডে টেনে কিন্তু আমাদের যখন বেস দিব তখন কিন্তু একটা ব্যাড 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 আওয়াজ হবে। তো এই আওয়াজটি শুধু স্পিকারের যে পর্দাটি, এই পর্দাটি সাইড হয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের এই সমস্যাটি হয়। তো দেখুন আমরা কীভাবে পর্দাটি লাগাই। কখনোই পর্দাটি টেনে সাইডে নেওয়া যাবে না, পর্দাটি সিম্পলভাবে বসিয়ে দিতে হবে যাতে কোনো সাইডে বেশি কম হয়ে না যায়।
তো ভিউয়ার্স দেখতে পেলে আমাদের পর্দাটি বসানো কমপ্লিট। এখন এই সাইডে আমরা রিংগুলো বসিয়ে দিলে আমাদের স্পিকারটি, হ্যাঁ যাই হোক, ওই স্পিকারটি ক্লিয়ার, ঠিক আছে।
রিং নেই, রিং নেই।
তবু আমাদের এই স্পিকারটি রিং নাই। তো এখন একটা ক্যাপ লাগিয়ে আমাদের এই স্পিকারটি আঠা দিলে স্পিকারটি ক্লিয়ার হয়ে যাবে। তো এই স্পিকারের সাউন্ড টেস্টিং ভিডিও আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে দিব, কারণ এই স্পিকারটার আঠাটি শুকোতে গেলে অনেক দেরি হবে। তো এর পরবর্তী যে ভিডিওটি করব, আমি যখন এই অ্যাম্পলিফায়ারটিতে লাইন দিয়ে এটা সেট সেট আপ দেবো, তখন আমি তোমাদের দেখিয়ে দিব। তো এই স্পিকারগুলো বাঁধতে হলে যাদের স্পিকারগুলো কেটে গেছে আমাদের ধারে পাঠিয়ে আমাদের ধার থেকেও রিপেয়ারিং করে নিতে পারেন, এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কুরিয়ার মাধ্যমে পাঠিয়েও আমাদের ধারে রিপেয়ারিং করে নিতে পারেন। পনেরো ইঞ্চি হোক, আঠারো ইঞ্চি হোক, একুশ ইঞ্চি হোক, যে কোনো ধরনের স্পিকারগুলো আমরা সার্ভিসিং করে থাকি। তো আমাদের ধারেতেও সার্ভিসিং করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।